নমস্কার বন্ধুরা, Learning in Bengali তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব কিছু সবজির নাম, যা থেকে আমরা প্রয়োজনীয় মিনারেলস এবং ভিটামিন পেয়ে থাকি, যা আমাদের শরীরে পুষ্টি যোগায়। তাহলে চলো শুরু করি। আলু, পট্যাটো। আলু, পট্যাটো। মিষ্টি আলু বা রাঙা আলু, সুইট পট্যাটো। পেঁয়াজ, অনিয়ন। রসুন, গার্লিক। কচু, ইয়াম। ওল, এলিফ্যান্ট ফুট ইয়াম। মূলো, রেডিশ। বিট, বিটরুট। গাজর, ক্যারট। শালগম, টার্নিপ। শালগম, টার্নিপ। ডুমুর, ফিগ। পেঁপে, পাপায়া। কাঁচকলা, গ্রিন প্ল্যান্টেইন। বেগুন, ব্রিঞ্জল। শসা, কিউকাম্বার। ডাঁটা, ড্রামস্টিক। পটল, পয়েন্টেড গার্ড। কুঁদরি, আইভি গার্ড। লাউ, বটল গার্ড। চিচিঙ্গা, স্নেক গার্ড। চাল কুমড়ো, অ্যাশ গার্ড। ঝিঙে, রিজ গার্ড। ধুঁদুল, স্পঞ্জ গার্ড। ভুট্টা, কর্ন। মাশরুম, মুশরুম। বরবটি, লং বিনস। বিন, বিনস। শিম, ইন্ডিয়ান বিনস। লাল বাঁধাকপি, রেড ক্যাবেজ। বাঁধাকপি, ক্যাবেজ। ফুলকপি, কলিফ্লাওয়ার। ব্রকলি, ব্রকলি। ভেন্ডি, এর আসল নাম ওকরা, আমরা লেডি ফিঙ্গারও বলে থাকি। Asparagus, asparagus. Capsicum, bell pepper. Tomato, tomato. উচ্ছে, বিটার গার্ড। এঁচোড়, গ্রিন জ্যাকফ্রুট। কুমড়ো, পাম্পকিন।
Squash, squash. ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলো না। তাহলে আসি, টাটা।